লাইভে অসংখ্য ধন্যবাদ। তো আজকে লাইভে যেটা আলোচনা হবে, বর্তমান মেঘ বৃষ্টি এবং যে নতুন একটি নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপ প্রভাবে আগামীকাল কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা কে কোন জেলা থেকে আমাদের খবরটি দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অবশ্যই আপনাদের জেলার নাম। তো এই মুহূর্তে আমরা সরাসরি রাডার চিত্রে চলে আসলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে খেপুপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ এসব জেলার আশেপাশে কিন্তু এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে। আর এখানে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের দক্ষিণে জেলাগুলো রয়েছে, যেমন পাথরঘাটা, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, খেপুপাড়া, পটুয়াখালী এসব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। আর এখানে দেখা যাচ্ছে যে শ্যামনগর, তারপর রয়েছে হলদিবাড়ি পশ্চিমবঙ্গের বাগেরহাট, মংলা এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। আর বর্তমানে রাজধানী ঢাকা তার আশেপাশে জেলাগুলো আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তবে রাত বারোটার পর থেকে রাজধানী ঢাকা এবং তার আশেপাশের জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী ছত্রিশ ঘন্টার মধ্যে যেসব অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই সব জেলাগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। পরবর্তী ছত্রিশ ঘন্টার মধ্যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, নড়াইল, গোপালগঞ্জ, যশোর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, কুড়িগ্রাম ও এর আশেপাশের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে। এ সময় ভারী বৃষ্টিপাতের কারণে পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি আর রাজস্থলী, সাতকানিয়া এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা যারা পার্বত্য চট্টগ্রাম বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন সরাসরি, আপনারা সতর্কতার সাথে থাকবেন আগামী বাহাত্তর ঘন্টার জন্য। তো আমাদের লাইভের সাউন্ডটা কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
তো অনেক ভাই কমেন্ট করতেছে, তাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কুমিল্লা তার আশেপাশে জেলায় কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হচ্ছে, যেগুলো পরবর্তীতে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে আক্রমণ হতে পারে আজ রাতের মধ্যে। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মেহেরপুর, সাতক্ষীরা, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, নড়াইল, আর তারপর হচ্ছে খুলনা, বাগেরহাট, শ্যামনগর, এরপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, তারপর লালমোহন এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। তাই যারা খুলনা এবং বরিশাল বিভাগ থেকে আমাদের খবরটা দেখছেন, অবশ্যই আপনারা সতর্কতার সাথে থাকবেন। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, খেপুপাড়া, তারপর রয়েছে বর্ধমান, কাটোয়া, তারপর রয়েছে দুর্গাপুর, এরপর রয়েছে সিউড়ি, নলহাটি, এসব জেলায় কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। অবশ্যই যারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারাও সতর্কতার সাথে থাকবেন। তো আমরা আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। সরাসরি মেঘমালা যে আপডেটটা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজ আঠাশে জুলাই সোমবার দেখা যাচ্ছে যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা অবনতির দিকে চলে যাচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। মঙ্গলবার সকাল ছয়টার দিকে দেখা যাচ্ছে যে এখানে খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপর হচ্ছে কুয়াকাটা এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ভোর সকাল ছটার দিকে। তাছাড়া পশ্চিমবঙ্গের বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, তারপর হচ্ছে কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার সকাল ছটার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, তারপর সিংড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এসব জেলার বেশ কয়েকটি অঞ্চলেও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোর সকাল ছটার দিকে।
এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর হচ্ছে মঠবাড়িয়া, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনত্রিশে জুলাই মঙ্গলবার সকাল দশটার দিকে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসবো। বেলা এগারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে সেম পরিস্থিতি রয়েছে, তবে এই সময় ময়মনসিংহ সিলেট বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে এখানে রংপুর বিভাগে দুই এক স্থানে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকাল ছটার দিকে, বেলা এগারোটার দিকে। এরপর আমরা দুপুরের দিকে চলে আসবো। দুপুরের দিকে আবহাওয়া পরিস্থিতি কীরকম থাকতে পারে সেটা এক নজরে আমরা দেখে নিচ্ছি। তো আমরা দুপুর একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আরামবাগ, বর্ধমান, তারপর হচ্ছে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এর আশেপাশে জেলাগুলো রয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এরপর আমরা বিকেলের দিকে চলে আসলাম। বিকেলের দিকে আসার পর দেখতে পাচ্ছি দুর্গাপুর, বর্ধমান এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে এখানে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন এর আশেপাশে জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার বিকেলের দিকে। তাছাড়া রাজধানী ঢাকা, কুমিল্লা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খড়গপুর, পূর্ব খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন এর আশেপাশে জেলাগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুর বা বিকেলের মধ্যে ইনশাল্লাহ। তো আমরা ফেসবুক এবং ইউটিউবে দোনো জায়গায় আমরা লাইভ করতেছি। আপনারা যারা কমেন্ট করতে চাচ্ছেন কমেন্ট করে আপনাদের এলাকার বর্তমান আবহাওয়া পরিস্থিতি জানতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ফেসবুক থেকে এক ভাই কমেন্ট করেছে যে সম্রাট ভাই, ভাই রংপুরের কি খবর? তো রংপুরে এই এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আগামীকাল থেকে রংপুর, তারপর হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো আজকে লাইভটা এখানে শেষ করতে চাচ্ছি, পরবর্তী লাইভে আমরা আগামীকাল জয়েন হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগে এটা ইনশাআল্লাহ।